নমস্কার, ঘাটাল Sthaniya Sambad-এর পক্ষ থেকে আমি শীতল। এই মুহূর্তে আমি আছি প্রতাপপুরে। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু রাত জেগে পাহারা দিচ্ছে, মানুষ উদ্বিগ্নের সাথে কিন্তু রাত জেগে পাহারা দিচ্ছে। নদীর জল কিন্তু এই মুহূর্তে বাড়েনি, কিন্তু নতুন নতুন করে ঘোগলা পড়ছে। ঠিক আছে, প্রশাসন আসছে, বিডিওরা এসেছিলো, তার প্রশাসন থেকে সাহায্য পাচ্ছে, এগ্রিকালচার থেকে সবাই দায়িত্ব সহকারে কাজ করছে। এলাকার মানুষ নিজেরা দায়িত্ব সহকারে রাত জেগে নিজেদের দায়িত্বে কাজ করছে। দেখতেই পাচ্ছেন বহু প্রচুর মানুষ কাজ করছে এত রাতেও। এই মুহূর্তে রাত্রি 1:30 বাজছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর মানুষ কাজ করছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কাজ করছে। রাত্রি ঠিক 1টা বাজছে, এই মুহূর্তে মানুষ কাজ করছে। দেখতে পাচ্ছেন নিজেদের দায়িত্বে নিজেরা কাজ করছে। এই মুহূর্তে রাত্রি 1টা, রাত্রি 1টা বাজছে। বাঁধের অবস্থা কিন্তু খুব একটা খারাপ নয়, তাতেও মানুষ কিন্তু উদ্বিগ্ন কোন মুহূর্তে কি হবে। কিন্তু এলাকার মানুষ নিজেদের দায়িত্বে কাজ করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু সবাই কাজ করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ঠিক মা বোনেরা রাত জেগেই আছে রাত্রে, কিন্তু প্রশাসন নাকি আসে না, কেউ কোনো খোঁজও নেয় না। এদের অভিযোগ যে প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য মেলেনি, তাই রাত্রেবেলা এই রাস্তায় নদী বাঁধের উপর ঠিক রাত জেগে বসে আছে। দেখতে পাচ্ছেন ঠিক নদী বাঁধ, নদী বাঁধের উপর ঠিক বসে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন নতুন করে ঘোগ হয়েছে ঠিক বাড়ির মাঝেই। বাড়ির লোকেরা খুব উদ্বিগ্ন যে কোন মুহূর্তে কী হতে পারে, কিন্তু গ্রামবাসীরা আপ্রাণ চেষ্টা করছে যে হোক করে বাঁধটাকে বাঁচাতে হবে। ঠিক বাড়ির মালিক বসে আছে।
বাড়ির মালিক আমি নয়, আমি এখানে ভাড়াটে।
আপনি করে আবার ঘোকলা হয়েছে প্রতাপপুরে, ঠিক বাড়ির মাঝখানে। গ্রামবাসীরা খুব উদ্বিগ্ন এবং বাড়ি মালিক চেষ্টা করছে তাদের সমস্ত লোকজন নিয়ে যে যে হোক করে বাঁধটাকে আটকানো যায়। বাড়ির মালিককে জিজ্ঞাসা করে নেবো যে কখন ঘোকলা হয়েছে।
ও একটু একটু সকাল মানে 12টা থেকে একটু একটু করে জলটা পড়ছিল, তবে আমরা অত গুরুত্ব দিইনি, তারপরে অত গুরুত্ব দিইনি। তারপরে ওই 5টা থেকে, তার ওই 4টে থেকে দেখি এরকম হয়েছে। এখন আবার বেশি ওইখানে একটা হয়েছে, আর ওইখানে একটাই বেশি পড়ছিল ওই পিছন দিকটা।
এখন আপনারা কিন্তু এখন খুবই উদ্বেগ।
উদ্বেগ মানে বাড়ি চলে গেলে তো আমার সব চলে গেল, কি করবো আমি, অবস্থা।
মানে সারা রাত তাহলে মানে ঘুমানোর তো ব্যাপার থাকছে না।
না, ঘুমানোর ব্যাপার থাকলে ছেলে টেলে নিয়ে থাকি, আর কি করবো?
আপনার তাহলে ক ছেলে ক মেয়ে?
আমার এখন এক ছেলে, মেয়ে নেই, দু বৌমা, দু লাতি।
প্রশাসন থেকে লোক আসছিল?
হ্যাঁ?
প্রশাসন থেকে লোক আসছিল?
প্রশাসন থেকে কে?
হ্যাঁ, আসছিল, স্যার আসছিল, এসডিও আসছিল, পুলিশ আসছিল, সিভিক পুলিশ ঘোরাঘুরি করছে, যাতায়াত করছে।
আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, গ্রামবাসীরা সবাই উঠে পড়ে লেগেছে।
আপনার নাম?
আমার নাম অসীমা জানা।
মানুষ আতঙ্ক হয়ে ঘর ছাড়া হয়ে নদী বাঁধে আশ্রয় নিয়েছে, দেখতে পাচ্ছেন। নিজেদের বাড়ি ঘর ছেড়ে নদী বাঁধে সবাই আশ্রয় নিয়েছে, দেখতে পাচ্ছেন। বাঁধের অবস্থা কিন্তু খারাপ, দেখুন। ঘর ছেড়ে নিজেরা রাস্তায় আশ্রয় নিয়েছেন। দেখতেই পাচ্ছি এটা প্রতাপপুর তেঁতুলতলার বাড়িঘর ছেড়ে মেয়েরা রাস্তায় আশ্রয় নিয়েছে। দেখতে পাচ্ছেন নদীর জল কিন্তু বাড়েনি, কিন্তু খুবই ভয়ানক অবস্থা। এই রাতেও ঠিক রাত্রি 12:45 বাজছে, মেয়েরা কিন্তু বাড়িঘর ছেড়ে এই রাস্তায় আশ্রয় নিয়েছেন, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে প্রশাসন আসছিল?
কেউ আসেনি।
আসেনি? কোনো সাহায্যের জন্য আসছিল?
না, না, ওখানে কাজ হচ্ছে, ওখানে।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ রাত জেগেই রাস্তা পাহারা দিচ্ছে, যাতে না বাঁধ কোনো মতে ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ নিজেরা উদ্যোগে, গ্রামবাসীরা মিলে উদ্যোগ নিয়েছে, দেখতেই পাচ্ছেন।
ইরিগেশনের সিবিআই।